রান্নার গ্যাসের সিলিন্ডারে রয়েছে জল, এমনই অভিযোগকে ঘিরে মঙ্গলবার জোর চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার মথুরাপুর গোয়ালপাড়া এলাকায়। ঘটনায় ক্ষিপ্ত গ্রামবাসীরা আটকে রাখলেন গ্যাস এজেন্সির গাড়ি, বিক্ষোভ দেখালেন গ্যাস ডেলিভারি ম্যানকে আটকে রেখে। পরে ইন্ডিয়ান গ্যাস বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং যথোপযোগ্য ব্যবস্থা হওয়ার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে গ্যাস সিলিন্ডারের ভেতরে জল থাকার ঘটনায় বেজায় ক্ষিপ্ত গ্রামের গ্রাহকরা। জানা গেছে, গোয়ালপাড়া এলাকার বাসিন্দা মনোজ ঘোষের বাড়িতে মঙ্গলবার রান্নার গ্যাসের সিলিন্ডার ডেলিভারি করতে মানিকচক ইন্ডিয়ান গ্যাসের বাড়ি গৃহকর্তা মনোজ ঘোষ বাড়ি থেকে খালি সিলিন্ডার দেওয়ার সময় তারা বুঝতে পারেন তুলনামূলকভাবে অনেকটাই ভারী রয়েছে সিলিন্ডার। ওজন করতেই দেখেন নির্দিষ্ট ওজনের বদলে প্রায় দু কেজি বেশি রয়েছে খালি সিলিন্ডার। তারপর চেষ্টা করতেই খালি সিলিন্ডারের ভেতর থেকে গড়িয়ে গড়িয়ে পড়তে থাকে জল। এটাই বুঝতে পারেন গ্যাস সিলিন্ডারের ভেতরে জল ভরা রয়েছে। এমন অবস্থায় বেজায় ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রামের বাসিন্দারা। গ্যাস সিলিন্ডারের গাড়ি আটকে দিয়ে উপযুক্ত ব্যবস্থার দাবি তুলতে থাকেন। কন্টার খবর পেয়ে মানিকচক ইন্ডিয়ার গ্যাস বিভাগের কর্মীরা গ্রামে পৌঁছায়। তারাও বুঝতে পারেন সিলিন্ডারের ভেতরে জল রয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, কেবলমাত্র একজনের বাড়িতে গ্যাস সিলিন্ডারে জল পাওয়া গেছে, এরকম গ্রামে বহু গ্রাহক রয়েছে যাদের সিলিন্ডারেও জল হতে পারে, এই অনুমান করছেন গ্রামবাসীরা। কিভাবে এই জল ভরা গ্যাস সিলিন্ডার দেওয়া হচ্ছে গ্রাহকদের, সে প্রশ্ন তোলেন গ্রামবাসীরা।
ভিডিও করো।
কেন করবে? দেখুন, আজকে এইটা তো ঢুকলো দেড় দেড় কিলো, কোথায় তো পাঁচ কিলো আরো থাকবে।
মালটা প্লান্ট থেকে আসে তো হতেও পারে।
হ্যাঁ, সে যেখান থেকে হোক,
যেখানে হোক এটা ব্যাপার না, আপনি তো ভরেন জলটা কিভাবে ভরবেন?
তো টাকা তো টাকা তো টাকা তো লাগে,
টাকা তো রিটার্ন করতে হবে, যেটা জল বেরাবে তো সেটা তো আমাদের রিটার্ন করবো।
আর যেটা না হলে ওজন করে চলে গেল, মানে খালি বলেছো
নিয়ে গেলাম রে।
ওখানে মেরে তোমার শোরুমে আছে, এখানে যে পাড়াতে তুমি বলেছো, পাড়াতে বলেছো, আরে আমাকে না, আমাকে বললো না, প্রত্যেক বাড়িতে বলেছো তুমি।
এটা কেন হবে, বারবার কেন হবে এটা?
এই ছবিলে তুমি বলেছো, তুমি বলেছো।
যতটা জল যতটা জল থাকবে কিনা
এর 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 আগে আমার হয়েছিল, আমার মা অফিস গেছিল, অফিসে কেউ
এর আর একবার হয়েছিল,
দেখুন ওয়াটার সিলিন্ডার।
এই এই শোনো, আমি কি বলছি, তুমি তো অফিসে নিয়ে অফিসে কাজ করো, তোমার থেকে আশা করি বয়স বয়স তোমার থেকে বয়স অনেক বেশি আছে। না না শোনো না, আমার মা যখন গেছিল কেন সমাধান হয়নি অফিসে?
আপনার যেটা জল পড়ে জল জল বেরিয়েছে কিনা
এটা এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। এর আগে এর আগে আমার মা কমপ্লেন করেছিল অফিসে জোরে দেওয়ার জন্য, কেন হয়নি সমাধান?
জল বেরানোর জন্য, আর জল বেরাতে পারে, স্বাভাবিক তো এটা।
বেরোতে পারে।
হ্যাঁ বেরাই তো।
অফিসে
এবার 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 দশ দিন পরে, এবার দশ দিন পরে এখন
হ্যাঁ চেঞ্জ করে দেয়নি, এই চেঞ্জ করে দিয়েছে, চেঞ্জ করে কি বলছে?
কি বললো, অফিসে যেতে হবে তো অফিসে
অফিসে, আমি অফিসে কেন যাবো? এখন রান্না বাকি আছে, অফিসে কেন যাবো?
কালকে চেঞ্জ
অফিসে কেন যাবো? আমার এখন রান্না বাকি আছে।
আসতে আবার পঞ্চাশ টাকা খরচ আছে, পঞ্চাশ টাকাটা কে দেবে?
ওজন করে ওজন করলে
আজকে আমি ধরতে পেলাম, যেটা তারিখ বাই তারিখ দেখতে পাচ্ছি, ওখানে গ্যাসের আমাদের পাঁচ দিন পাঁচ দিন আগে গ্যাস শেষ। তারপরে দেখতে পাচ্ছি ওখানে ঝেলাচ্ছি জল আছে গ্যাস খোলা। এর আগে আমার মা গ্যাস নিয়ে এসেছিলো, ওটাও এই সমস্যা। তো এখানকার বলেছিল যে ডেলিভারি যারা আছে বলছে অফিসে যাও, অফিসে কোনো সমাধান হয়নি। আজকে এই কেসটা হয়েছে বলে আমরা
গাড়িটাকে আটকেছ,
গাড়ি আটকেছি। এবার গাড়ি যে আটকেছি, তো গাড়ি গাড়ি যে ড্রাইভার, যে ডিস্ট্রিবিউটার বা এখানকার যে গাড়ি মালিক যে আছে, ওকে দিয়ে ওয়েট করতে বলছি। তো গাড়ির ড্রাইভার বলেছে না জল আছে,
ভিতরে জল আছে,
ভিতরে জল আছে। হ্যাঁ, এই গ্যাসটা দিতে এসেছিলো, হ্যাঁ দিতে এসেছিলো।
আজকে দিতে এসেছিলো। তারপরে কি করে বুঝলেন ভিতরে জল আছে?
জল আছে বলতে কি, আমি আমি তো গ্যাস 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 জ্বলাই, তো টাইম টু টাইম লিখে রাখি লিখে রাখি এতদিনে এতদিনে গ্যাস শেষ হবে।
হুম
আমার পাঁচ দিন আগে গ্যাস শেষ হয়ে গেছে।
হুম
তারপরে গ্যাস যখন দিতে আসলো, আমি গ্যাস চেঞ্জ করলাম, তো বলছে এটা, আমি ভারী কেন ভারী কেন?
হুম
তো বলছে না এটা টাইম টু টাইম পড়ে গেছে। তারপরে আমি ই করলাম না, ওয়েট করলাম যখন, তো যখন ওই গাড়ি মালিক যেটা যেটা এখানে সেলার বা যেটা দিতে আছে, বাড়িতে দিতে আসছে গাড়ি মালিক, ও বলছে, ও ওকে বললাম ওয়েট করো তো, তো এখান থেকে দেড় কিলো থেকে দু কিলো শর্ট। তাই বললাম না, মালিককে ফোন করো, শর্ট কেন? বলছে গ্যাসটা আজকে হবে না, কালকে হবে। আমি না কালকে হবে না, আমি তো গ্যাস রান্না করি।
কী চাইছেন এখন?
এখন চাইছি এইরকম আমি আমি যে ভুক্তভোগী আছি, অন্য বাড়ি যেটা না হয়।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
এর আগে ঘটনা ঘটেছে, বুঝতে কেউ হয়তো পারে না, এটা তো পাড়া গ্রাম, কেউ বুঝতে পারে না, তো আমি বুঝতে পেরেছি।
কী নাম আপনার?
মনোযোগ ঘোষ।
ও এই দাদাটা নাকি ওই ওয়াটার ফিল সিলিন্ডার, মানে পুরোটা সিলিন্ডার শেষ হওয়ার পরে ওই দেড় কেজি জল বেরিয়ে গেছে।
হুম।
তো ডেলিভারি বয় বললো যেটা ওই জলটার বদলে আমরা কী করবো, ওটাকে আমরা মার্কেট রিটার্ন করে পাঠাবো, আর যেটা জল বেরিয়েছে ওই টাকাটা আমরা নতুন সিলিন্ডার রিপ্লেসমেন্ট করে দিব। ওই টাকাটা কেটে আমাদেরকে ওই কাকুটাকে আমরা নতুন সিলিন্ডার রিপ্লেসমেন্ট করে দিব।
জল কি বেরিয়েছিল?
জল কি তো সিলিন্ডার বাসছে এখন, ও এখন কিছুদিন থেকে দেখছি আমাদের ওয়াটার ফিল সিলিন্ডারগুলো খুব আসে, কয়েকটা দেখছি কয়েকটা জায়গায় বেরিয়েছে, তো আমরা কাস্টমারকে আবার রিপ্লেসমেন্ট করে দিয়ে দিচ্ছি।
তো কীভাবে জল আহ, ঢুকছে সিলিন্ডারের ভেতরে?
ওরা আমরা বুঝতে পারছি না, ওটা প্লান্ট থেকেই আসছে, আমরা তো আর গোডাউনে আসে ওজন প্রথম গ্যাস থাকছে, তো আমরা খুলে আর দেখছি না। ওখানে ওজন করলো, ওজন ঠিকঠাক থাকলো, ওই সিলিন্ডারগুলো আমরা গ্রামে গ্রামে সাপ্লাই দিচ্ছি।
এটা তো এটা তো জল বেরিয়েছে।
জল বলতে আজকে অফিসে আরেকটা কেস এইরকম এসেছিলো, তো ওকেও আমরা রিপ্লেসমেন্ট করে দিয়েছি, আর ওটাকে আমরা আবার মার্কেট রিটার্ন করে সেকেন্ড গাড়িতে আমরা লোডে পাঠিয়ে দিয়েছি প্লান্ট।
এর ক্ষেত্রে কি ব্যবস্থা নিলেন?
এক্ষেত্রে তো এখন কিছু বলা যাচ্ছে না, তো এই জল যেগুলো বেরাচ্ছে ওগুলোকে আমরা রিপ্লেসমেন্ট করে দিচ্ছি, আর যেটা অনেক অনেক কারোই হচ্ছে এগুলো ক্ষেত্রে, তো আমরা ওই জলওয়ালা সিলিন্ডারগুলো আমরা আমরা প্লান্টে আবার রিটার্ন পাঠিয়ে দিচ্ছি। তার থেকে তো আর কিছু রাস্তা নাই। যাই হোক, হ্যাঁ, টাকা ফেরত পাচ্ছে, যেটা জল বেরাবে ওটা তো আমরা রিফান্ড করবোই, ওটা তো জল তো আর ওরা পুরাবে না, কাস্টমার তো ওরকম করলে চলবে না।
মানে টাকা ফেরত পাচ্ছে নাকি?
এই দাদাটাকে আমরা যেটা জল বেরিয়েছে এটাকে আমরা ওই এটা আবার রিপ্লেসমেন্ট করে ওকে দিব।
কি না কি নাম তোমার?
সানু মণ্ডল।
আমাদের এখানে সিলিন্ডারে যখন রিপ্লেসমেন্ট করছিল, ঠিক আছে, নতুন গ্যাস ওদের কাছে শেষ হয়ে গেছিলো, গ্যাসটা চেঞ্জ করার জন্য বলেছিল। গ্যাসটা যখন ওজন করে খালি সিলিন্ডার থেকে দু কিলোর মতো, দেড় দেড় দু কিলোর মতো গ্যাস মানে ওজন বাড়ছে, ঠিক আছে। তখন ফোন করেছিল ওখানে, ওখানে বলেছিল অফিসে আসতে হবে, ঠিক আছে। তো আমাদের কথা হলো যখন বাড়িতে এসে পৌঁছে দিচ্ছে গ্যাসটা, ঠিক আছে, আমরা তার অফিসে যেতে পারবো না। দেড় কিলো গ্যাসের জন্য যদি অফিসে যদি যাই তো পঞ্চাশ টাকা যেতে পঞ্চাশ টাকা আসতে একশো টাকা খরচ আছে, হয়তো দেড় কিলো গ্যাসের দাম হয়তো নব্বই টাকাও নাই, ঠিক আছে। ওটার জন্য আমরা বলছি যখন গ্যাস দিবে ওজন করে দিবে, আর যখন সিলিন্ডার খালি সিলিন্ডার নিয়ে যাবে ওজন করে নিয়ে যাবে, ঠিক আছে। ওদের জল পাওয়া গেছে, ঠিক আছে, ওরাও বলছে কি জল পাওয়া গেছে, ওরা বলছে ম্যাক্সিমাম গ্যাসে জল পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
জল পাওয়া গেছিলো কি আজকে?
কিন্তু সেই জলটা ওরা রিপ্লেসমেন্ট করে দিতে চাইছে, ঠিক আছে। রিপ্লেস আজকে দু কিলোর মতো, দেড় থেকে দু কিলোর মতো গ্যাস আজকে আমাদের এখানে একজনের একজনের কাছে পাওয়া গেছে।
কজনের ধরা পড়েছে আজকে? কজনের? এরকম কি আরও হতে পারে?
হ্যাঁ হচ্ছে তো, আছে, পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো আমরা চাই যে যখন দিবে তো ওজন করে দিবে, কেন যেহেতু যারা আসছে ওদের কাছে ওজন মাপার ওজন আছে, ইয়ে আছে, কাঁট আছে, যখন খালি সিলিন্ডার নেবে মেপে নিবে, যখন দিচ্ছে তখন আর ঠিক আছে, যখন নিয়ে যাবে তখন তো কমপক্ষে নিয়ে যাবে, ওজনটা মেপে নিয়ে যাবে। ওটাই বলতে চাইছি, যখন খালি সিলিন্ডার নিয়ে যাবে মেপে নিয়ে যাবে, আমরা এটাই বলতে চাইছি।
কি নাম তোমার?
আমার নাম হলো সুজন ঘোষ, ঠিক আছে।